নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হিসেব মেলে না, কলমে রীমা বিশ্বাস। মানিয়ে নেওয়া, মেনে নেওয়া আর বশ্যতা স্বীকার করা, এই তিনটি শব্দের মধ্যে পার্থক্য আছে নিশ্চয়ই। আর যদি এমন হয় যা হয়ে আসছে, যা চলে আসছে তা চলুক, কিন্তু নতুন কিছু নেব না বা নতুনের সামনে মাথা নুইয়ে নিজেকে খাটো করব না, এমন মানসিকতাই বোধহয় রাখেন কাজল বসাক। অনুপমা এমনটাই মেনে নিতে বাধ্য হচ্ছে। বাধ্য হওয়া ছাড়া উপায়ও নেই। অনুপমা হিসেব মেলানোর সব রকম চেষ্টায় ব্যর্থ হয়ে শেষমেশ এই সিদ্ধান্তেই পৌঁছেছে, নয় মুখ বুজে এদের ন্যাকামি সহ্য করো, নয়তো আলাদা থাকো। তাই দুর্মূল্যের বাজারে আলাদা সংসার পাতাও কি মুখের কথা? চাল ধুতে ধুতে এইসবই ভাবছিল অনুপমা। তখনই পাশের ঘর থেকে সদাশিব বসাক মহাশয়ের কাশির শব্দ কানে এলো। ঘ্যাঙর ঘ্যাঙর করে কাশছে। মনে হয় কাল রাত করে বাড়ি ফেরার ফল। একে বুড়োর শ্লেষ্মার ধাত, তাই হয়তো। পিছন ফিরতে কিছুমাত্র আশ্চর্য হতে হলো না অনুপমাকে। কাজল মানে অনুপমার শাশুড়ি কাজল রান্নাঘরে তাক হাতড়াচ্ছেন। অনুপমা জানে বুড়ি নিশ্চয়ই মধুর শিশি খুঁজছে। চাইলেই এড়িয়ে যাওয়া যেত, কিন্তু এড়ালো না অনুপমা। কি খুঁজছ? অনুপমা ভুরু কুঁচকে জিজ্ঞাসা করল। তোর শ্বশুরের হঠাৎ আবার কাশি শুরু হলো এমন। তাকে ঝুঁকে কৌটোগুলো সরাচ্ছেন কাজল। নুন জলে গার্গেল করতে বলল। অনুপমার দিকে এবার ফিরে তাকালেন কাজল। নুন জল? যেন আঁতকে উঠলেন এবং অনুপমার অজ্ঞতায় হাসি চাপতে হবে এমন মুখভঙ্গি করে বললেন, তোর শ্বশুরের কত প্রেশার জানিস? ওই হাই প্রেশারের রুগীকে আমি নুন জলে গার্গেল করাবো? এরপর 3 নম্বর তাকের গোলমরিচ আর গরম মশলার কৌটোর পিছনে রাখা মধুর শিশিটা হাতে নিয়ে বেশ উৎফুল্লের সঙ্গে বললেন, যাক বাবা, পাওয়া গেছে। এবার যদি তুলসী পাতা দিয়ে। বিড়বিড় করতে করতে উনি রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। আর অনুপমা সারা শরীরে যেন আগুন ঢেলে গেলেন। তুলসী পাতা সইবে ওর শরীরে? ওই বুড়ো ভাম বজ্জাত লোকটার শরীরে ঢুকে তুলসী পাতা যদি বিষক্রিয়া করত, তবে বুঝত অনুপমা তুলসী পাতার মহিমা। নারায়ণ পূজন লাগে, তা তো এর বিচার এবার নারায়ণই করুক। কবে থেকে অনুপমার মাথা গরম যেন। হ্যাঁ, ওই যেদিন প্রথম রেস্টুরেন্টে দেখেছিল লোকটাকে, যদিও বিয়ের পরপর একেবারে যে লোকটাকে একটু কেমন কেমন লাগেনি তা নয়, লোকটার কথা বলার ধরন বা তাকিয়ে থাকার রকম মোটেই ভালো লাগতো না। তাও ভেবেছে, আহা, গুরুজন মানুষ, কত লোকেরই তো এরকম কত প্রকার হয়, ইনি হয়তো একটু অন্য প্রকৃতির, অনুপমাই হয়তো ভুল বুঝছে। তারপর সন্দেহটা দানা বাঁধতে শুরু করলো যখন উনি দেরি করে বাড়ি ফিরতেন আর দিনের পর দিন সন্ধ্যের পর থেকে গায়েব থাকতেন।
রিটায়ার মানুষ বাড়ির বাইরে আর এমন কি রাজকার্য থাকতে পারে যে দিনের পর দিন সন্ধ্যা নামলেই লাপাতা। তাই একদিন সন্দেহবশেই জিজ্ঞাসা করেছিল বরকে, দেবাদিত্যকে, এই তোমার বাবা রোজ রোজ কোথায় যান গো? শুনে মুখটা চুন হয়ে গিয়েছিল দেবাদিত্যর। তারপর মুখ নামিয়ে বলেছিল, বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ি রোজ? আর এত দেরি করে ফেরেন বন্ধুর বাড়ি থেকে কেন গো? দেবাদিত্য বিরক্তিতে মুখ চোখ কুঁচকে উত্তর দিয়েছিল, তা সে কখন ফিরবে কখন যাবে তার হিসাব কি তোমায় দিতে হবে নাকি? না, হিসেব দিতে হবে না, তবে বাড়ির একজন সদস্য কোথায় যায় না যায় তা জানতে চাওয়া এমন দাঁত খেচানো কথা তো উচিত না। সেখান থেকে অনুপমা বুঝেছিল ডাল মে কুচ কালা হ্যায় ভাই। আর ঠিক তাই, বিয়ের তখন প্রায় 7 কি 8 মাস হয়েছে। দেবাদিত্যই বলছিল নতুন একটা মোগলাই রেস্টুরেন্ট হয়েছে, চলো ঘুরে আসি। তাই যাওয়া। যদিও বিয়ের মাঝে মধ্যে যে বাইরে খাওয়া হতো না তা না, যাওয়া হতোই, কিন্তু ওই মোগলাই রেস্টুরেন্টের কথাটা যেন এমন মাথায় দেগে আছে, তার কারণটা যে একেবারে অন্য। রেস্টুরেন্টে এসে দুজনে বসেছিল মুখোমুখি। অনুপমার মুখ রেস্টুরেন্টের দরজার দিকে আর দেবাদিত্য দরজার দিকে পিঠ করে বসে। হাতে menu card, tandoori chicken, biryani, chicken tikka, শিক কাবাব এসবে চোখ বোলাচ্ছে অনুপমা। মেনুটা দেবাদিত্যর দিকে বাড়িয়ে দিয়ে বলল, তন্দুরি চিকেন বলো। দেবাদিত্য মেনুতে চোখ ফেলেছে, বলছে সঙ্গে কি নেবে গো, বিরিয়ানি না বাটার নান? বিরিয়ানিটা বেশি ভারী হয়ে যাবে, তার চাইতে আর বিরিয়ানি। তখন চোখ ছানা বড়া, সামনে এরা কারা? লোকটাকে তো চিনতে অসুবিধা হচ্ছে না। দেবাদিত্যর পরম পূজ্য পিতৃদেব, কিন্তু সঙ্গে মহিলাটা তো আর কাজল দেবী নন। মাঝবয়স্ক নয়, বরং একটু বেশি বয়সেরই একজন মহিলা। রং ফেটে পড়ছে যেন কাশ্মীরি আপেল, ত্বক পিছলে যাবে এমনই তেলতেলে। ফিগার ওই বয়সে মহিলাদের যেমন হয়, স্থূল তবে ঢিলে নয়। চুল সোনালি, একদম টপ not করা। পরনে শাড়িটি বেশ রুচিমার্জিত, চৌকো কলার ফিটিংস ব্লাউজ। দুজনের একসঙ্গে ঢুকলো, তারপর একটা টেবিল দেখে বসে পড়ল। অনুপমা আস্তে করে ঠেলা দিল দেবাদিত্যকে, বলল, তোমার বাবার সঙ্গে উনি কে গো? চকিতে দেবাদিত্য অনুপমার দৃষ্টি অনুসরণ করে মুখ ফিরিয়ে নিল। তারপর গম্ভীরভাবে বলল, ডোরা ঘোষ। ডোরা ঘোষ? সে আবার কে গো? বাবার বন্ধুর উইডো ওয়াইফ। অ্যাঁ? মুখ কুঁচকে গিয়েছিল অনুপমার। বিরক্তভাবে দেবাদিত্য বলল, তোমার কি এখানে বসতে অসুবিধা হবে? আমার কি অসুবিধা বা অস্বস্তি হওয়া উচিত? এই প্রশ্নে দু আঙ্গুলে মাথার রগ ধরে বসে রইল দেবাদিত্য। ওয়েটার এসে জানতে চাইল কি অর্ডার নেবে। অনুপমা বলল, চা মিলবে? শুনে ওয়েটার অবাক, মোগলাই রেস্তোরাঁয় চা?
অনুপমার এই হেন আবেদন দেবাদিত্যও চমকেছিল। মাথা থেকে হাত নামিয়ে অনুপমার দিকে তাকিয়েছিল ভুরু জড়ো করে। অনুপমা বলেছিল, যেভাবে মাথা ধরে বসেছিলে তাই ভাবলাম চা যদি উপশম করায়। চোখ ছোট করে দেবাদিত্য। অনুপমা বলেছিল, মাথা ধরা। তবে সেদিন যদিও শুকনো মুখে ফিরতে হয়নি, ভরপেট খেয়েই বাড়ি ফিরেছিল। আর যতক্ষণ ওরা ছিল ততক্ষণ তারাও ছিলেন, যদিও ভাব এমন করলেন যে কেউই কাউকে চেনে না। এমনকি পরের দিন সকাল পর্যন্ত ওইরকম অজানাই রয়ে গেল পুরো ব্যাপারটা। কিন্তু অজানার ভাব করলেই তো আর সব অজানা রয়ে যায় না। অনুপমা তো তার আগের মতন সরলভাবে নিতে পারছিল না শ্বশুরমশাইকে, যিনি বউ থাকতে বন্ধুর বিধবা স্ত্রীর সঙ্গে এতটাই ঘনিষ্ঠ যা চোখে লাগে। যে বউকে নিয়ে কখনো বাইরেই বেরোয় না, বাইরে বেরোনো তো দুটো ঠাক, বউকে দুটো ভালো মুখে কথাও বলে না, সে কিনা অন্য মহিলাকে নিয়ে বাইরে ঘোরে। ওই দিনের পরে পরেই তো ঘটনা। সকালে জলখাবারে তোড়জোড় করছে অনুপমা। ভেবেছিল প্লেন রুটির আলুর চচ্চড়িতে সারবে। প্রচণ্ড গরম ছিল সেদিন। কাজল রান্নাঘরে ঢুকে বললেন, অনু, আজ আলুর পরোটা করো না গো। অনুপমা বিরক্ত হয়ে বলল, ওরে বাবা, এই গরমে অত হাঙ্গামা কে করবে? তুই না পারিস, তবে নয় আজ জলখাবারটা আমিই করি। তুমি করবে? অনুপমা ভাবছিল কি করবে। কাজল হেসে বললেন, আসলে তোর শ্বশুরের খাওয়ার ইচ্ছে হয়েছে কি না? ঝপ করে আগুন ধরে গিয়েছিল মাথায়। শ্বশুরের ইচ্ছে? দেবাদিত্যর মা কি জানে লোকটা কিরকম লম্পট? বলবে নাকি দুদিন আগে একজন মহিলার গায়ে ঢলে ঢলে পড়তে দেখেছে। হেসে হেসে গল্প করতে করতে কাঁটা চামচ দিয়ে মোগলাই পরোটা আর কষা মাংস গিলতে দেখেছে, বলবে? বলতে পারেনি অনুপমা। সহবতে বেঁধেছিল। রাগের আগেই ময়দার গোলায় আলু ঠুসছে, আর যখন ভাজতে যাবে তখন ছুটে এলেন কাজল। তুই বেশি তেলে ভাজবি, তার চাইতে বরং আমি ভাজি, তোর শ্বশুরের তো জানিস কেমন অম্বলের রোগ। রেগে অনুপমা বলেছিল, অম্বলের রোগ যখন তখন এসব খাওয়ার স্বাদ কেন? ভুরু জড়ো করে কাজল এমনভাবে তাকালেন অনুপমার দিকে যেন চোখ ভস্ম করে দেবেন। তারপর গলার স্বর মোটা করে বলেন, এ ধরনের কথা আমি যেন দ্বিতীয় দিন না শুনি। আর তার পর মুহূর্তেই কি তর্জন গর্জন ডাইনিং রুম থেকে। সদাশিব মশাই তখন বউকে শিক্ষা দিচ্ছেন, কি ভেবেছ আমি বুঝি না? একদিন বাড়িতে একটু ভালো খেতে চেয়েছি, উনি তাতেও চৌকিদারি করবেন। কি ভেজেছ এগুলো? কতগুলো চামড়া, এগুলো কি খাওয়া যায়? হুঙ্কার ছুটছে, বোধহয় প্লেটও আছড়ে পড়েছিল।
অনুপমা ঘটনাস্থলে গিয়ে কিছু একটা বলবে ভেবেও পায়নি, পা আটকে গিয়েছিল। কাজলের ভুরু জড়ো করা মুখটা মনে পড়ছিল বারবার। আর যেদিন দুপুরে কাজল নিজেই এলেন অনুপমার ঘরে, গাঢ় রোদে ভরা আলসেমির দুপুর, অনুপমা মোবাইলে রান্না দেখছিল। ডিমের ডেভিল করেছে এক গ্রাম্য মহিলা, গ্রাম্য পরিবেশেই। তখনই হঠাৎ করে ঢুকলেন কাজল। হেসে বললেন, কি করছিস? মোবাইল সরিয়ে রেখেছিল অনুপমা। কাজলকে দেখে খুশি হয়েছিল। তেমন কিছু না, জাস্ট টাইম পাস, তুমি বসো, একটা কথা ভাবছিলাম বলে উনি থামলেন। তারপর বললেন, দেবুর বাবা বলছিল কেয়ার বিয়েতে আমায় যেতে, আমার যাওয়ার তেমন ইচ্ছে নেই। ততদিনে অনুপমা জেনে গেছে যে কেয়া কে। কেয়া সেই সুন্দরী ভদ্রমহিলার মেয়ে যাকে রেস্তোরাঁয় ডোরা নামের পরিচয় দিয়েছিল দেবাদিত্য। তার বিয়ের কথা কানাঘুষো শুনছিল। বলে, ইচ্ছে না থাকলে যাবে না। যাব না? না, বেশ জোর দিয়েই বলেছিল অনুপমা। কাজল কোলের আঁচলটা বারবার টান করতে করতে বললেন, কিন্তু না করলে কি উনি শুনবেন? তুমি আর কতদিন চুপ করে থাকবে? দেবাদিত্যর বাবা দিনের পর দিন অন্যায় করবে আর তুমি? অনুপমাকে থামিয়ে দিয়ে কাজল মুহূর্তে প্রতিবাদী হয়ে উঠলেন, কিন্তু সে প্রতিবাদ ওই বদলোকটার বিরুদ্ধে নয়, অনুপমার সহবতের বিরুদ্ধে। ওই আগের মতন মোটা গলা করে বললেন, আহ, এ কি, দেবাদিত্যর বাবা আবার কি? বাবা বলতে কি আমায় শিখিয়ে দিতে হবে? গুরুজনদের সম্মান দেওয়াটা কি তোমার সহবত বা তোমার সংস্কারের মধ্যে পড়ে না? গুরুজন? বয়সের জন্য গুরুত্ব পাওয়া আর সেই জন্যই কি সম্মান করা? সম্মান পেতে গেলে যেন চারিত্রিক দৃঢ়তার দরকার পড়ে না। আর বাবা বলবে ওই ভণ্ডভামকে, যেখানে বাবা উচ্চারণ করলেই চোখে ভাসে যে অনুপমার বাবা গৌতম দাসের উজ্জ্বল ঝকঝকে মুখটা, যে মেয়েদের আজ পর্যন্ত মেয়ে ছেলে বলেনি, বরং বলেছে মা। অমন একজন বাবা বলার পর এই লোকটাকে কি আর বাবা বলা যায়? আর যে মহিলা অনুপমা নিজের হকের জন্য প্রতিবাদ করতে বলেছিল, সে কিনা অনুপমাকেই সহবত শেখাতে আসছে। অনুপমা একরকম স্তব্ধ হয়ে গিয়েছিল, কোনো কথা বলতে পারেনি। কাজল দেবী কিন্তু সেদিন সন্ধেবেলায় বেশ সেজে গুজে বিয়ে বাড়িতে গিয়েছিল। সদাশিব মশাই বউকে একটু বেশি তোয়াজ করেছিলেন যাতে বিয়ে বাড়ির মহল ঠিক থাকে, আর উনি তার প্রতি পরম গুরুর ওই অ্যাটেনশনটুকু পেয়ে নিজেকে মহীয়সী আর অনুপমাকে বেচারা অবোঝ মনে করেছিলেন। অনুপমা হিসেবে মেলাতে পারেনি সেদিন। কি করে একজন মহিলা তার লম্পট স্বামীকে এতটা আশকারা দেয়? কি করে সব মেনে নেয়? কি করে অনুপমাকেও মানতে বলে? বলেছিল সব কথা দেবাদিত্যকে। দেবাদিত্য কোনো উত্তর দেয়নি। অনুপমার এক এক সময় মনে হয় দেবাদিত্য কি কোনো একটা বয়সে এসে ঠিক ওর বাবার মতনই হয়ে যাবে? তখন কি অনুপমাও হয়ে যাবে ওই কাজলের মতন? কাজলের মতন হওয়া আর মৃত শরীর বওয়া অনুপমার কাছে এক। অনুপমা লাশ হয়ে থাকতে পারেনি বলেই অমন ঘটনা ঘটিয়েছিল। একরকম ঝাঁপিয়ে পড়েছিল সদাশিবের ওপর, পারলে হয়তো লোকটাকে পিটিয়েই দিত।
কেয়া নামের অজ্ঞাত মেয়েটার বিয়ে হয়ে গেছে। সমস্যা হয়েছে একটা সোনার গয়না নিয়ে। সকাল থেকেই এই নিয়ে গুঞ্জন শুনছিল অনুপমা। সকালের নরম রোদ কড়া হওয়ার সঙ্গে সঙ্গে মেজাজটাও কড়া হচ্ছিল সদাশিবের। তার দাবি, কাজলকে একখান নেকলেস রাখতে দিয়েছিল সদাশিব, তা কিনা কাজল সরিয়ে রেখেছে, তা পাওয়া যাচ্ছে না। একটা সময় সদাশিবের চিৎকার সপ্তমে চলল। নিজেকে স্থির রাখতে না পেরে অনুপমা ছুটে এলো ওদের ঘরে। ঘরের অবস্থা শোচনীয়। সমস্ত জামা কাপড় আলমারি থেকে বের করে খাটে মেঝেতে ছড়ানো, বিছানার বালিশ মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সদাশিব রক্ত চোখে চেঁচাচ্ছে, জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো, এত সাহস আমার উপর যাবি শালি। সদাশিব হাত তুললেন কাজলকে চড়াবেন বলে, আর সদাশিবের শূন্যে ওঠা হাত খপাত করে ধরে ফেলল অনুপমা। অনুপমার চোখে তখন আগ্নেয়গিরির তেজ। গর্জে বলল, এত বড় দুঃসাহস, তুমি হাত তুলবে ওনার গায়ে? কি ভাবছ দিনের পর দিন যা চাইবে তা করবে, মুখে কিছু বলি না বলে তোমার যা মন চায় তা করে যাবে, আর আমরা মেনে যাব? এবারে ছাড়া করিয়ে ছাড়বো তোমায়। মা ডিভোর্স দেবে তোমাকে, আর আফটার ডিভোর্স সারা জীবনে খোরপোশ জোগাবে মার, তা দিতে বাধ্য তুমি। কেস করলে না তোমার কাছা খুলতে যে বাকি থাকবে না তা নিশ্চয়ই বলে দিতে হবে না। অনুপমার সামনে আর টিকতে পারেনি সদাশিব, লেজ গুটিয়ে কেটে পড়েছিল। হয়তো অনুপমার রুদ্রমূর্তিতে ভয় পেয়েছিল, নইলে কেটে পড়ার লোক তো সে নয়। কিন্তু তার পরের ফল কি হলো? কাজল গুম হয়ে বসে রইলেন সারাদিন, অন্ন জল পর্যন্ত স্পর্শ করলেন না। অনুপমা সেদে সেদে হাল ছাড়ল, নিজেও খেতে পারল না, ওদিকে সদাশিব তো অদৃশ্য। সন্ধ্যের সময় দেবাদিত্য বাড়ি ফিরলে কান্নায় ভেঙে পড়ে কাজল। দেবু, তোর বাবা বোধহয় আর ফিরবে না রে, লোকটা সারাদিন কিছু খায়নি হয়তো। দেবাদিত্য একবার অনুপমার দিকে তাকিয়ে মাকে প্রশ্ন করল, কেন, কিছু হয়েছে? অনুই তো ওকে বলেছিল অত কথা লোকটাকে বলতে। আরে আমাদের মধ্যে যা হচ্ছে তাতে ওর কথা বলার কি খুব দরকার ছিল? এখন আমি কি করি বলতো দেবু, ও যদি না ফেরে? অনুপমা গর্জে বলেছিল, না ফিরলে না ফিরবে, তোমার ভয় কিসের? আমি আছি, তোমার ছেলে আছে, কি করবে সে? উনি আবার সেই চিরপরিচিত মোটা গলা ধরে বললেন, সেটা আমি বুঝবো। তোমাকে কে অত কেদ্দারি করতে বলেছিল? হ্যাঁ, বেশি পাকা না, বেশি মডার্ন হয়েছ। মুখে একটা হিংস্র ভাব এনে কাজল বিড়বিড় করতে লাগলেন। দেবাদিত্য পরে বলেছিল, তোমার ওদের মাঝে কথা বলার কি দরকার, ওদের ছেড়ে দাও না ওদের মতো, আমার ফালতু ঝামেলা ভালো লাগে না। এখন বাবা ঘরে না এলে হ্যাপা তো আমাকেই পোহাতে হবে, সেই মহিলার বাড়িতে গিয়ে সাধ্য সাধনা করতে হবে হয়তো। অনুপমা ভয় পাচ্ছিল, যদি এরা বলে গুরুজন শ্বশুরমশাইয়ের সঙ্গে উদ্ধত্ত দেখিয়েছে বলে ক্ষমা চাইতে হবে, তখন কি করবে অনুপমা?
বাড়ি শুদ্ধ লোককে পাগলা গারদে পাঠাবে না নিজে পাগল হবে? পাগল অবশ্য হতে হয়নি, অনুপমাকে ক্ষমা চাওয়ার কথাও কেউ মুখে আনেনি, আর দেবাদিত্যকেও সদাশিব মহাশয়কে খুঁজে বের করতে হয়নি। সকালে যখন নিজের ঘর থেকে বেরিয়ে ডাইনিং রুমের বেসিনে মুখ ধুচ্ছিল অনুপমা, তখন গাঢ় স্বরে কাজলের ডাক শুনতে পেয়েছিল। বলেছিল, এই এই শুনছ? হকচকিয়ে শাশুড়ির ঘরে পর্দার ফাঁকে উকি মেরেছিল অনুপমা, আর দেখে অবাক হয়েছিল সদাশিব খাটে শুয়ে পা তুলে দিয়েছে কাজলের কোলে। কাজল তেনার পায়ের বুড়ো আঙ্গুল টানছেন আর বলছেন গাঢ় গলায়, এই তুমি কি খাবে গো দুপুরে? ব্রার সাথে অনুপমা ঘরে চলে এসেছিল, চুপচাপ বসে থেকেছে অনেকক্ষণ, কিন্তু আর এ বিষয়ে কারোর সঙ্গে কোনো কথা বলেনি। সেই দিন আর আজ এ পর্যন্ত শুধু হিসেব মেলানোর বৃথা চেষ্টাই করে চলেছিল। তবে এখন একটা সরল সমাধান এসে পৌঁছেছে, তা হলো দাসত্ব। এরকম প্রবৃত্তি যার থেকে বেরোনো যায় না, কেউ বের করে আনতেও পারে না, আবার ছেলের বউয়ের কর্তৃত্ব সহ্য হয় না, তখন নিজের আসনে দেখতে চায় আরেকটি মেয়েকে, তার দেখতে না পেলেই রোষ। তাই অনুপমা ঠিক করে নিয়েছে ওই জটিল অঙ্কের মাথা ঘামাবে না, কি দরকার? সব হিসেব কি আর মেলে? মিলেছে কি আজ অব্দি? গল্পটি কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।